আকবরনগর গ্রাম শত বৎসরের ইতিহাসে ভরা এই গ্রাম আজও বাঁচিয়ে রেখেছে গ্রাম বাংলার আসল রূপ। এখানকার রাস্তাঘাট, দিগন্ত জোড়া সবুজ মাঠ, ছায়ায় ঢাকা বাড়িঘর, সবকিছুই যেন মাটির গন্ধ মাখা এক জীবন্ত কাহিনী। গ্রামের পাশের পুরাতন ট্রলারঘাট, যেখানে একসময় ভেসে আসত নৌকার সারি, আজও তা স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। শিশুদের হাসির খেলার শব্দ মিশে যায় খেলার মাঠের বাতাসে, আর সন্ধ্যায় পাখির ডাক গ্রামে হয়ে ওঠে আরো প্রাণবন্ত। আকবরনগর শুধু একটি গ্রাম নয়, এটি প্রকৃতি আর মানুষের ইতিহাসের মিলন মেলা। চলুন দেখে নেই আকবরনগরের অচেনা কিছু গল্প, এই গ্রামের প্রকৃতি আর কিছু বাড়িঘরের দৃশ্য, এই গ্রামের মানুষ আর তাদের সহজ সরল জীবনযাপন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই আকবরনগর গ্রামের ভিডিওটি তৈরি করতে আমাকে সাহায্য করেছে আমার ছোটবেলার বন্ধু সুহেল। চলুন সুহেলের সাথে পরিচিত হওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহেল রানা, গ্রাম আকবরনগর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি Ariful Islam Rimon আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বিক্রমপুর ও মুন্সিগঞ্জের গ্রামভিত্তিক ভ্রমণ ভিডিওতে। আজকে আমি আমার আঠারোতম গ্রাম ভ্রমণ হিসেবে ঘুরতে এসেছি আকবরনগর গ্রামে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আকবরনগর গ্রামের কিছু সুন্দর সুন্দর ড্রোন ভিউ এবং হেঁটে হেঁটে এই গ্রামের কিছু সুন্দর সুন্দর বাড়িঘর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার দিতে পারেন। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি আপনারা ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
ক্যামেরার সামনে এখন আপনারা দেখতে পারছেন আকবরনগর গ্রামের ট্রলার ঘাট। এখানেই সারি সারি ইট, বালু আর সুরকির গদি জমে আছে, যা গ্রাম অঞ্চলের উন্নয়ন ও জীবিকার এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এই ট্রলার ঘাটের পাশে অবস্থিত আছে এই সুবিশাল বটগাছটি, যা বছরের পর বছর ধরে ট্রলারের জন্য অপেক্ষা করা যাত্রীদেরকে ছায়া প্রদান করে আসছে। আপনারা এখন ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আকবরনগর গ্রামের নূর মোহাম্মদ সাহেবের একটি ডকইয়ার্ড। এখানে জাহাজ মেরামত সহ নতুন নতুন জাহাজ নির্মাণ করা হয়ে থাকে। ড্রোনের চোখে আপনারা এখন দেখতে পাচ্ছেন আকবরনগর ট্রলারঘাট ও ডকইয়ার্ডটি। এখানে প্রতিদিন ট্রলারের আনাগোনা, মানুষের কর্মব্যস্ততা আর নদীর হাওয়া ভেসে আসে এক গ্রামীণ জীবনচিত্র। আমরা এখন অবস্থান করছি আকবরনগর গ্রামের চৌরাস্তার মোড়ে। আপনারা ডান দিকের রাস্তাটি ধরে চলে যেতে পারবেন গ্রামের এই অংশে, এবং সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই অংশ ধরে চলে যেতে পারবেন বালুচর ইউনিয়নের অন্যান্য গ্রামগুলোতে, এবং এই রাস্তাটি চলে গেছে নদীর ঘাটে।
ক্যামেরার সামনে আপনারা এখন দেখতে পাচ্ছেন গ্রামে অবস্থিত একটি সবজির দোকান।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আকবরনগর সরকার বাড়ি বাইতুল আমান জামে মসজিদটি। আর এই মসজিদে নামাজ আদায় করে থাকেন এই মহল্লার অধিকাংশ মুমিন মুসল্লিগণ। আর এটি হলো মসজিদ প্রাঙ্গণ।
আমরা এখন এগিয়ে চলছি গ্রামের এই রাস্তাটি ধরে, চলে যাব গ্রামের ভিতরে, দেখানোর চেষ্টা করব কিছু বাড়িঘরের ভিডিও। ক্যামেরার সামনে আপনারা এখন দেখতে পাচ্ছেন নাজিরা বংশের পারিবারিক কবরস্থান। আর এখানেই শায়িত আছেন এই বংশের অসংখ্য মুমিন মুসল্লিগণ। এখানে শায়িত প্রতিটি কবরবাসীকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, আমিন। আপনারা এখন দেখতে পাচ্ছেন গ্রামে অবস্থিত একটি মেডিকেল শপের, আর মালিকের নাম মোসাম্মদ রশিদা হালিম সাহেবা।
ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন আকবরনগর গ্রামের মৃত আব্দুল সোবাহান মাতবর সাহেবের বাড়ির ভিতরের দৃশ্য। সত্যি অনেক সুন্দর এই বাড়িটি।
ক্যামেরার সামনে আপনারা এখন দেখতে পাচ্ছেন আকবরনগর বাইতুল আমান জামে মসজিদ। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন নির্মাণাধীন একটি ভবন। এটি হলো এই বাইতুল আমান জামে মসজিদের নতুন ভবন। ভবনটির নির্মাণ কাজ এখনো চলমান রয়েছে। আশা করি খুব শীঘ্রই নির্মাণ কাজ শেষ করে মুসল্লিদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। ক্যামেরার ফ্রেমে এখন আপনারা দেখতে পাচ্ছেন হাজী নাসির উদ্দিন সাহেবের তিনতলা বিল্ডিংটি। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই দৃষ্টিনন্দন স্থাপনা শুধু আধুনিকতার পরিচয় নয়, বরং গ্রামীণ পরিবেশের এক ভিন্ন রূপ দিয়েছে। এবং এই বিল্ডিংটিও কিন্তু হাজী নাসির উদ্দিন সাহেবেরই। আপনারা দেখতে পাচ্ছেন মমিন সাহেবের বিল্ডিংটি, মাশাআল্লাহ কতই না সুন্দর। এবং দেখতে পাচ্ছেন বিল্ডিং এর সামনের বাড়ির উঠানের পরিবেশটি। ক্যামেরার সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমজেদ সাহেবের বিল্ডিং। গ্রামের এই অংশে আধুনিক স্থাপনার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়ে আছে এটি, যা চারপাশের পরিবেশে যোগ করেছে এক নতুন রূপ ও সৌন্দর্য। ড্রোনের চোখে ভেসে উঠেছে আমি যেই মহল্লায় অবস্থান করছি তার সামগ্রিক চিত্র। পুরো গ্রামের প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে আলাদাভাবে তুলে ধরা সম্ভব নয়, তবে এই আকাশ দৃশ্যের মাধ্যমে এক নজরে পাওয়া যায় মহল্লার প্রকৃতি, স্থাপনা আর মানুষের জীবনযাত্রার আভাস। আমরা এখন এগিয়ে চলছি আকবরনগর গ্রামের কবরস্থানের দিকে। এই রাস্তার ডান দিকে কিছুটা দূরে এগিয়ে গেলে আমাদের সামনে পড়বে কবরস্থান। আমরা এখন অবস্থান করছি আকবরনগর গ্রামের কবরস্থানের ভিতরে। আর এই কবরস্থানে শায়িত আছেন এই গ্রামের অসংখ্য মুমিন মুসল্লিগণ। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই কবরস্থানে শায়িত প্রতিটা মুমিন মুসল্লিগণকে আল্লাহ তাআলা যেন জান্নাত নসিব করে, আমিন। আপনারা দেখতে পাচ্ছেন হাজী ইব্রাহিম সাহেবের বাড়ি। গ্রামীণ পরিবেশের মাঝে সবুজে ঘেরা এই বাড়িটি শুধু বসবাসের স্থান নয়, বরং সরলতা আর শান্তির প্রতীক হয়ে উঠেছে গ্রামবাসীর মাঝে।
ড্রোনের চোখে আপনারা এখন দেখতে পাচ্ছেন আকবরনগর গ্রামের কবরস্থানটি। এখন আপনারা দেখতে পাচ্ছেন কবরস্থানের পাশেই অবস্থিত সুন্দর পাকা ঘাটটি। আর এই পাকা ঘাটেই গোসল সহ নিত্য প্রয়োজনীয় কাজকর্ম করে থাকেন আকবরনগর গ্রামের অধিকাংশ মানুষ। নদীর জলে গরুকে গোসল করাচ্ছেন গ্রামের মানুষ। প্রকৃতির সঙ্গে নিবিড় সম্পর্কের এই দৃশ্য গ্রামীণ জীবনের সহজ সরলতা আর চিরচেনা ঐতিহ্যকে তুলে ধরে।
অবস্থান করছি আকবরনগর গ্রামের একদম পশ্চিম প্রান্তের রাস্তাটির পাশে। আর এদিকে আপনারা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো রাজনগর গ্রামে অবস্থিত।
চারদিকে কত সুন্দর কাশফুল ফুটে আছে, যেন সাদা তুলোর মতো দুলছে হাওয়ার সঙ্গে। আর আকাশে ভেসে যাচ্ছে সাদা মেঘের দল। প্রকৃতির এই রূপ সত্যি মন কেড়ে নেয়। আমি এখন যেই মহল্লাতে অবস্থান করছি, ড্রোনের চোখে আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই মহল্লার বাড়িঘরগুলো। দূরে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ইটের ভাটা। এখানে দুইটি ইটের ভাটা বন্ধ থাকায় কাশফুল দখল করে নিয়েছে ইটের ভাটাটিকে। ক্যামেরার সামনে আপনারা এখন দেখতে পাচ্ছেন আকবরনগর গ্রামে অবস্থিত একমাত্র ফুটবল মাঠটি। আর এই মাঠেই খেলাধুলা করে থাকে এই গ্রামের যুবক ছেলেরা।
প্রবেশ করছি বেগম রাবেয়া কিন্ডারগার্টেন স্কুলের ভিতরের দিকে। দেখানোর চেষ্টা করব এই স্কুলের সামনের কিছু দৃশ্য। বেগম রাবেয়া কিন্ডারগার্টেন, যার প্রতিষ্ঠাতা জনাব আলী হোসেন সাহেব। এটি হলো স্কুল প্রাঙ্গণ। স্কুল প্রাঙ্গণের সামনে অবস্থিত আছে খুব সুন্দর একটি শহীদ মিনার, যার সামনে জবা ফুল গাছটি খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন আরো একটি ভবন। স্কুলটি এখন বন্ধ থাকায় ক্লাসরুমের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাতে পারলাম না। স্কুল
আমরা এখন এগিয়ে চলছি মমতাজ মার্কেটের দিকে। আর দেখতে পাচ্ছেন রাস্তার উপরে সারি সারি গাছ, আর এইদিকে দূরে ফসলি জমি তৈরি করেছে গ্রামের এক কৃষক। এটাই মমতাজ মার্কেট। চারপাশে রয়েছে অসংখ্য দোকানপাট। এখানে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় থেকে শুরু করে আধুনিক সব সামগ্রী। কেনাকাটার জন্য মানুষ প্রতিদিনই ভিড় জমায় এই বাজারে। গ্রামের প্রান্তিক খামারি তার গবাদি পশুর জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছে। ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন আকবরনগর গ্রামে অবস্থিত আরো একটি জামে মসজিদ। সত্যি খুব সুন্দর এই মসজিদটি। আর দেখতে পাচ্ছেন মসজিদের অজুখানাটি।
অবাক হবেন যে এই মসজিদটি কিন্তু আকবরনগর গ্রামে হলেও এই মসজিদটি পড়েছে নারায়ণগঞ্জের অংশে। এই আকবরনগর গ্রামটি দুইটি জেলার ভিতরে পড়েছে, মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জ। আমরা এখন অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার অংশের গ্রামের অংশতে।
গ্রামটি বিশাল হওয়াতে প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে আলাদাভাবে দেখানো সম্ভব হয়নি, তবুও ড্রোনের মাধ্যমে চেষ্টা করেছি পুরো গ্রামটির একটি সুন্দর দৃশ্য তুলে ধরতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সামনে আবারও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।